জনপ্রিয় ইউটিউবার এবং tiktoker Faisal bhai এবং তাদের মেন ক্যারেক্টার koubancha ভাই, তাদের কিছু একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরেছি। যাওয়া যাক হোম স্ক্রিনে। ভিডিওর নাম দিয়েছে this is অটোওয়ালা। ভয়ঙ্কর এ সব রে ভাই, কি লাগছে বোঝা যায় না, আকার আকার দেয়নি। যা হোক, দেখা যাক ভিডিওটা কি ভিডিও করছে। এটা ভিডিওর নাম দিয়েছে this is অটোওয়ালা। ভিডিও শুরুতে আমাদের koubancha আর Faisal bhai।
গাড়ি কোনে যাবে?
বেলেডাঙ্গা, বগাতলা, মান্দা বেড়ে, ভগবাননগর, টিকলেপাড়া, টিকে দোয়া কুলে, ময়ূরের শিখের বুল, বুলতলা, নারায়ণপুর, তটকা বেড়ে, দিঘির পাড়,
তিনটে চারটে জায়গার নাম বাদ পড়ে গেল না?
মাওয়া, ভাঙ্গা, দৌলতদিয়া, পাটুরিয়া, আরিসা। এই তো
এই তো
না না, কাতার, আমেরিকা, শ্রীলঙ্কা, চীন, জাপান বাদ পড়ে গেল না?
বারে ভাই,
চাচা, আপনার চুল তো এখনো কালো, এই জন্য বুঝতে পারেননি ভালো। আপনি মনে হয় লক্ষ্য করে দেখেননি আমার গাড়ির উপরে কোনো পাখা নেই, নিচে কোনো পাখা নেই, এরা শুধুমাত্র স্থল ভাগে চলমান।
ভাই সত্যিই তো ওর গাড়ির উপরে তো পাখাই নাই, যে কি করে যাবে।
বাপু তুমি তো ভারী বিয়াদব বটে।
স্থল ভাগে চলমান
ওই সাতক্ষীরা বাস স্ট্যান্ডে যাবো, কত দিতে হবে না?
চাচা, আজ বারোটা বছরে রোডে ভাড়া মেরে খাই, আমার সাথে আজ দুই কথা পর্যন্ত হয়নি, ভাড়া নিয়ে বাঁধবে না অটো। তা তুমি একা যাবা না রিজার্ভ নিবা?
টাকায় আমার গা হাত পা কামড়িয়ে ধরছে না তো, আমি একাই।
আমাদের koubancha বলে কথা। হ্যাঁ ভাই, ওই দিবে টাকা না।
মনে করলাম রিজার্ভ যাবে, মেয়ে ছেলে উঠবে না, টুকটাক তোর গান শুনতে শুনতে নিরিবিলি যাবানে।
আর Faisal ভাইয়ের কথা ভাই, Faisal bhai তো সবসময় চান্স নিতে বসে থাকে
খারাপ। এই সাতক্ষীরা বাস স্ট্যান্ড, শ্যামনগর বটতলা, সাতক্ষীরা বাস স্ট্যান্ড। এই চল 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 চল, আর চাকরি গেছে, চল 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 চল।
ভাই, চাকরি চলে যাচ্ছে, চাকরি বাঁচা মেন জিনিস
রুগীর অবস্থা খুব সিরিয়াস নাকি? আরে রুগী কোনে দেখলাম চাকরি আগে ঠেকা, চাকরি বাসা। চল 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 চল, চাকরি গেল, চল চল চল। তাহলে কি চাচা নামিয়ে দেবো?
দিবানে সেটা সরিয়ে আমি আগে উঠেছি।
ওরে চাচার নামাই হবে গা, লোক তো দুইজনে টানো টানো টানো, দুইজন নিয়ে। ও আপনার রিজার্ভ চাচা ফিরেই যাবে। চলেন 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 চলেন। ডেলি আমার ইনকাম দুশো সত্তর টাকা করে, আমি তোমার চারশো টাকা রিজার্ভ নিবা না? হুম, নেও দেখো, তাহলে দুইজন লোক নিয়ে যাওয়া যায়। কারেন্টের ইউনিট কত জানো, তারা দুজন একজন লোক হোক। এই সাতক্ষীরা বাস স্ট্যান্ড, শ্যামনগর বটতলা, লেবুতলা ফেরিঘাট, দুইজন দুইজন দোয়া দোয়া খুলে যাবো।
ভাই। এখানে এখানে চাকরি চলে যাচ্ছে, আর এখানে আমাদের Faisal bhai কি করছে, ভাড়াতে যাচ্ছে। হ্যাঁ ভাই, মানে এখানে একটা কথা কাটাকাটি করছে। যা হোক, কন্টিনিউ করে দেখ ভিডিওটা।
এই বেড়া বটতলা, মান্ডা বেড়া, ভগবান টিকলে পাড়া, বুঝতলা, নারায়ণপুর, টিকেরি, দোয়া খুলে, মন্দিরে, শিখেরপুর, দিঘির পাড়, এই বটতলা, হরিপুর, কলবনখালী। ওরে ভাই, এ আমার চাকরি দেখতে না, তুই টান টান। আর একটা লোক ভাই, আর একটা লোক। ওই ওই একটা লোকের ভাড়া আমি দিবা, তুই টান টান। আগে একটা করে তখন চলে যায় না।
আগে বললি তো একটা টাকা ভাড়া দিয়ে দিবে, তাহলে চলে যেত আমাদের Faisal bhai.
বটতলা, মান্ডা বেড়া, ভগবান টিকলে পাড়া।
ভাই। ভাই সামনে লোক দেখছে দেখছে কি করে। ও ভাই হাইড্রোলিক ব্রেক মারছে, অটোতে হাইড্রোলিক ব্রেক।
চলে আইছি নাকি? ওরে মেরে ফেলতেছে। ওরে আবার কি হলো? আবার কোন লোক নিবে? টান টান, চাকরি দেখবেন না, টান টান।
ভাই ওই গাড়ির পিছনের চাকার বিয়ারিং মনে হচ্ছে খুলে গেছে, নেমে দাঁড়ান দিন সবাই। চাচা নেমে দাঁড়ান দিন, পিছনের বিয়ারিং সমস্যা হয়েছে। দূর মিয়া, নেমে দাঁড়ান একটু।
এদেরকে নামিয়ে দিবে টান এখন। এই যে এই যে বললাম ভাই কি দিবে টান। ভাই
কি দিয়ে কি হলো কিছুই তো বুঝলাম না।
ভাই কোরবান থেকে নামিয়ে দিয়ে চলে গেল না, এটা তো বদলা নিবেই আমাদের koubancha.
ওই মেয়ে দুটো কি তাই তো মনে হচ্ছে।
ভাই আমাকে হুট করে গাড়িতে উঠে নিলেন, ভাড়া উঠে ঠিক করলেন না।
দেখা যাচ্ছে ওয়েট ফর লাস্ট মোমেন্ট।
ভাড়া ভুটনে বাদ বেরান গো, যা দিবা দিয়ে নে।
না গো বাপু, করে নেটা হয় এই ভাড়া নিয়ে, ভাড়া আগে কয়ে দাও।
আমাদের তো Faisal bhai সবসময় খালি চান্সই নেয় না, এই জন্য ভাড়ার কথা কিছু বলছে না।
নাম্বা কোন জায়গা?
নামবো কোনে তাও শুনলে না, আবার গাড়ি টান দিলে কি মতলব?
তিনজনকে নামিয়ে দুইজনকে নিয়ে এলো।
আহা, মহিলা মানুষ রাস্তার পরে দাঁড়ায় থাকা খারাপ দেখায় না, এই জন্য তাড়াহুড়ো করে নেমে আসলাম। কোন জায়গা নামবেন কন?
ওই সাতক্ষীরা স্টেশন যাব।
দুইজন বাবু ষাট টাকা দিয়ে নে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি একটা জিনিস দেখলাম, দাঁড়ান একটু দাঁড়ান।
কি গো, আমরা তো নেটা হয় এই ভাড়া নিয়ে, ভাড়া আগে কয়ে দাও।
এই যে ভাই দেখেন, বুঝছেন, সমস্যা নাই।
নাম্বা কোন জায়গা?
নামবো কোনে তাও শুনলে না, আবার গাড়ি টান দিলে কি মতলব?
আহা, মহিলা মানুষ রাস্তার পরে দাঁড়ায় থাকা খারাপ দেখায় না, এই জন্য তাড়াহুড়ো করে নেমে আসলাম।
হম রাস্তা দাঁড়ায় খারাপ দেখায় ভাই।
কোন জায়গা নামবেন কন?
ওই সাতক্ষীরা স্টেশন যাব।
দুইজন বাবু ষাট টাকা দিয়ে নে।
কি গো, আমরা তো প্রত্যেক দিন চল্লিশ করে যাই।
এই বটতলাইতে স্টেশন পর্যন্ত কোনোদিন চল্লিশ টাকা ভাড়া হয়? কি কও তোমরা? আর প্রত্যেকদিন তোমরা স্টেশনে কেটে যাও, টাকার বিনিময়ে ভালো ভালো বাসো নাকি তোমরা?
দেখো বাবু, মোটেও দেরি কথা কয় না, চল্লিশ টাকা নিলি নাও, না নিলে আমাকে নামাই দাও।
টাকার বিনিময়ে
পথ তো ভালো ভালো চলে আসি, এখন আমার নামাই দেওয়া যায়, পঞ্চাশ টাকা দিয়ে যাও।
না বাবু, চল্লিশ টাকার এক টাকাও বেশি দিতে পারবো
ওই ধারে তিনটে প্যাসেঞ্জার ছিল, ষাট টাকা ভাড়া।
ষাট টাকা ভাড়া
এই মেয়ে মানুষ ছিল, লহাতি কি করলাম।
ভাই, ষাট টাকা ভাড়া আছে, চল্লিশ টাকা ভাড়া নিয়ে যাচ্ছে এখন আমাদের Faisal bhai. দেখি কি করে সামনে।
রে। তোর সংসার কেরম চলতেছে? হ্যাঁ ভালো, তোরটা কেরম চলছে? আমার তো ভালো চলতেছে। তোদের এরকম ভালো চলে, তোর স্বামী ঘরে বাড়ি ভালো না? না, তুমি ভালো কথা কইছ, সবাই বাড়ি না থাকলে আমি কি করে থাকি?
বাবু ওই যে স্টেশন।
দিল ওদেরকে নামিয়ে দিল। এখন
চল্লিশ টাকাই দিলেন।
koubancha কই? koubancha তো বদলা নিবে ভাই, এটা তো হতে পারে না যে koubancha বদলা দিবে না।
কিরে ওই রূপসাবিরি যাবি?
যাবো
কয়জন? এই যে ভাই,
না, যাবো না রে, কাজ আছে।
আজ যাবে না ভাই, আজ আজ যাবে না
যাবি না তো দাঁড়ালি কেন? ওরে শালা, অমনি মেয়ে মানুষ দেখেছিল শক্তি শক্তি দৌড় মেরেছে। কে আমার নিলে কি হতো? আমি নাই মেয়ের সাথে একটু আড্ডা মাড্ডা দিতাম, একটু প্রেম বিরিতি না আমার হইতো। শালা শেষ না এখন এটা।
ভাই। মেনশন করেন এমন বন্ধুকে, আমাদের Faisal ভাইয়ের মতন বন্ধু কে কে কার কার আছে মেনশন করে দেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দেন কার কার আছে। এদের ভিডিও একটা জিনিস লক্ষ্য করছেন ভাই, এদের ভিডিওর ক্যামেরা অ্যাঙ্গেল গুলো কত ইউনিক ইউনিক টাইপের ক্যামেরা অ্যাঙ্গেল গুলো নেওয়া হয়েছে। সাধারণত ক্যামেরা অ্যাঙ্গেল নেওয়া হয় সামনে থেকে পিছন থেকে, এরা সব দিক থেকে ক্যামেরা অ্যাঙ্গেলটা নিয়ে রেখেছে। সুন্দর পরিমাণ একটা ভিউ আছে, এই জন্য সব দিক থেকে ক্যামেরা অ্যাঙ্গেলটা নিয়ে রেখেছে আমাদের এই Faisal ভাইয়ের এই টিমগুলো। এই টিমটাও অস্থির লেভেলের।
দশ টাকা কম দিলেন, মেয়ে লোক মারাই ঘাটতি।
লাস্টে মজা আছে, ওয়েট ফর লেখাই আছে, ওয়েট ফর লাস্ট মোমেন্ট।
বাবা পৌর পাঁচ অটো।
ও ভাই, ও ভাই আমার নিয়ে যান। ও ভাই, ও ভাই পরের বউ, ও ভাই, ও ভাই আমি কি জবাব দিবারে তার বউ তার কাছে?
ভাই ভাই
ও ভাই আমার নিয়ে যান, ও ভাই পরের বউ রে, ও ভাই আমার নামে মামলা করবেন রে, ও ভাই নিয়ে যা, নিয়ে যা, ও ভাই।
আমার বাইরে মিনছে, তোর মতো বুড়ো স্বামী আমার বাড়িও তো আছে। একটু শুক্লার সাথে প্রেম করতে চাইলাম, তাও করতে দিলি নে। নিয়ে যখন আসলি ডাইরেক্ট বাড়ি নিয়ে চ।
এই রে আবার মুখে পা কাটলাম রে, কি বিপদ। বাড়ির তেমনি চেতা মহিলা একখান রয়েছে রে, কি যে হবে নে পুরো নামাবো রে।
অটোতে নিয়ে এসে ওকে বাড়ি নিয়ে যেতে হবে। ফাঁসে গেছে আমাদের Faisal bhai.
গেছে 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 রে, সে মোটরের কোয়েল মনে হয় আবার পুড়ে গেছে রে।
ভাই এখন কি করবে ভাই?
আরে বিপদ রে। আগো ওই আমি একটুক্ষণ ধাক্কা দিতে পারবা? ওই মোটরের কোয়েল মনে হচ্ছে আবার পুড়ে গেছে, একটুক্ষণ ধাক্কা দিলে রানিং হলে মোটর দায়িত্ব ডিস্টার্ব হয়েছে, একটু জায়গা বন্ধ রাখে একটা মিস্ত্রি ভাই বন্ধ, ধাক্কা দাও দিন গো।
ডাইরেক্ট মিনছে, আইলাম একটু আরাম করতে, আর আমার দিয়ে গাড়ি ধাক্কা দিয়ে আসছে। আমার ভাতারও কোনোদিন আমার দিয়ে ভ্যান ধাক্কা দিয়ে আইনি।
ভাই এখন দিবে টান, এই যে দিল টান। নাও ঠেলা নাও, আর যাবা আমাদের Faisal bhai বাড়ি যাবে আর।
ওরে ডাইরো মিনছে, নামাই দিবি তো উঠলি কা।
এই যে বলেছিলাম ভাই যে লাস্ট মোমেন্টে যাই হোক আমাদের কুরবান চাই নিবেই, বদলা নিবেই, আমাদের কুরবান চা বদলা নিবেই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো পার্থক্য নেই। এবার দাঁড়াবে না। হ্যাঁ দাঁড়া।
চাচা আইসে আইসে, ঘুরে বসো ঘুরে বসো ঘুরে বসো।
Faisal bhai আসছে, লুকিয়ে আসছে, হ্যাঁ মেয়ে সাজে দাঁড়িয়ে আছে, লিফট দেয়।
হ্যাঁ শুকরি মনে হচ্ছে কাম হয়ে গেছে, কাম মুখ দিয়ে খবর তুলিলাম। আপা আজকে আপনি জেনে যাবেন, আপনার আমি সেই জায়গায় নিয়ে যাব। ওঠেন। আমিও তো যাবো, হ্যাঁ তোরও নিয়ে যাবো।
হুম না ফেসে গেছে।
এ কুরবান চলে এসো।
চল হাট,
হ্যাঁ, মেয়ে বাড়ি যাওয়ার বাধা সৃষ্টি করা না। হ্যাঁ গেল।
কুরবান চা বদলা নিবে না, এটা কোনো কথা? বাস অটো উল্টে গেছে,
বসে দে চাচা, বসে দে বসে দে। যাই না যাই না, আমাকে দোষ হবে না, পারলে মেয়ে মানুষ এসে উঠো। চলো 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 চলো।
অটো অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। এই পর্যন্ত কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং আমাদের কুরবান চা ক্যারেক্টার কেমন ক্যারেক্টার এবং কার জন্য বেশি এই local Hero বেশি ফেমাস, কুরবান চান আমাদের Faisal bhai, কমেন্ট বক্সে জানিয়ে দেন কে বেশি ফেমাস। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।